হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান আঠারো লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। অষ্টম জাতীয় পে কমিশনের অনেক অসঙ্গতি এবং বৈষম্য রয়েছে। এ সকল বৈষম্য ও অসঙ্গতি দূর করার জন্য বাংলাদেশ সরকার দুই হাজার সতেরো সালে একটি কমিটি গঠন করে দেয়া অসঙ্গতি ও বৈষম্যগুলো খতিয়ে দেখে প্রতিবেদন দাখিলের নির্দেশনা প্রদান করেন। প্রায় পাঁচ বছর অতিবাহিত হলেও এখনও পর্যন্ত সেই কমিটি কোন প্রতিবেদন দাখিল করেনি, এমনকি কোন মিটিং করেছে বলেও জানা যায়নি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম কোনোভাবে টেনে ধরা যাচ্ছে না। দ্রব্যমূল্যের থেকে বার্ষিক বেতন বৃদ্ধি কম। সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক প্রায় পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে। মোট কথা, বাজারে মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত ছয় বছরে ত্রিশ শতাংশ বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে সাঁইত্রিশ চল্লিশ শতাংশ। এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ঘোষণার সময় স্থায়ী পে কমিশন গঠনের প্রস্তাব থাকলেও সেটি কার্যকর করা হয়নি। কর্মচারীগণ দীর্ঘদিন ধরে পাঁচ দফা দাবি পূরণের পাশাপাশি নবম স্থায়ী পে কমিশন গঠনের দাবি নিয়ে আন্দোলন করে আসছে। নবম পে কমিশন গঠন এবং পে স্কেল বাস্তবায়নের আগে অন্তর্বর্তীকালীন সময়ে এগারো বিশ গ্রেডের কর্মচারীদের জন্য চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানসহ পাঁচ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সরকারি কর্মচারীদের এগারো মাইনাস বিশ গ্রেডের আন্দোলনের ফলে সরকারি চাকুরেদের বেতন কাঠামোয় বৈষম্য নিরসনের উদ্যোগ নিয়েছে সরকার। একই সঙ্গে সরকার চাইছে আগামী সংসদ নির্বাচনের আগেই নতুন একটি বেতন কাঠামো দিতে। নতুন বেতন কাঠামোয় কোনোরকম বৈষম্য যাতে না থাকে সে বিষয়ে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। সরকারি কর্মচারীগণ বারবার চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা চেয়ে আন্দোলন করছে। অতীত ইতিহাস বলছে সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন এক হাজার পাঁচশো এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংগঠনগুলো বিদ্যমান বেতন কাঠামোতে বিশটি গ্রেডকে দশটি গ্রেডে রূপান্তর এবং অন্তর্বর্তী ব্যবস্থায় চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, সচিবালয়ের মতো সমকাজে সমমর্যাদা ও পদবি পরিবর্তন ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। টাইমস্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, পূর্বের মতো শতভাগ পেনশন প্রদানসহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকায় পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। বার্ষিক ইনক্রিমেন্ট মূল বেতনের বিশ শতাংশ প্রদান এবং দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির কারণে ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদান, পাহাড়ি, পর্যটন ও দুর্যোগ ভাতা প্রদান করতে হবে। এমনভাবে তুলে ধরা হচ্ছে দাবিসমূহ।